এই জায়গাটা আজকের মাহফিলের জন্য একবারে ছোটো হয়ে গেছে না? আমি বুঝি নাই এখানে যে তারা করবে। আমি তো এই জায়গাটা চিনি, এখানে আমি আরো কয়েকবার মাহফিল করেছি। আমি যদি জানতাম যে এখানে, আমি বলতাম যে অন্য কোথাও করা যায় কিনা, যেহেতু পার্শ্বে আমাদের হাই স্কুলের মাঠ ছিল, ইচ্ছে করলে আমরা ওখানেও করতে পারতাম। ঈদগাহ মাঠ ছিল, কিন্তু কেন কর্তৃপক্ষ এই জায়গাটা বেছে নিলেন, এটা নিশ্চয়ই এখানে কোনো এই মাহাত্ম্য আছে যেটা আমি জানি না আর কি। হাকিকত আছে, হ্যাঁ, আমাদের প্রধান অতিথি সুন্দর করে কইছে, হ্যাঁ হাকিকত আছে, হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব ভুলে গেছিল না ওনার আনতে।
ও আচ্ছা, আমাদের যে ডাক্তার জসিম জসিমউদ্দিন হাড়ভাঙ্গা চিকিৎসক, এই এলাকায় যিনি পথিকৃৎ ছিলেন এবং যিনি ইউনিয়নের চেয়ারম্যানও ছিলেন, ওনার সাথে আমার অনেক গভীর একটা সম্পর্ক ছিল। বয়সে যদি আমি ছোট, উনি আমাকে অনেক আদর করতেন। তো এখন শুনলাম যে ওনার একটা কথা ছিল যে হুজুরকে এখানে আইনে একটা মাহফিল হবে, এই ওয়াদাটা পূরণ করার জন্য এখন আবার আনছে, আগামী বছর অন্যখানে আনবো। যেহেতু এই যে একটা দাওয়াতের লাইন করলাম আর কি, হ্যাঁ দাওয়াত দিলে দিবে, না দিলে না, লাইনটা করে রাখলাম। হ্যাঁ, আমরা তো সমস্যা হচ্ছে এই এই যাদের সামনে একটু ফাঁকা জায়গা আছে, একটু কষ্ট হইলেও গরমের ভিতরে আমার বলতেও বিব্রত বোধ করছি, কিন্তু যেহেতু লোকজন অনেক দাঁড়িয়ে গেছেন, আর আমি আসার সময় দেখেছি রাস্তায় যে লোকগুলো আছে সবাই আসলে যে কি ফিডা ফিডিটা হইব, এটা আমি চিন্তা, এরকম দুই তিনখানে আমি ফিডার মাইক গানও পড়ছিলাম।
না তাও দিয়ে দিয়ে দিলাম।
আজকে একটা ফিডাফিডির সম্ভাবনা অতি উজ্জ্বল। তা আমরা একটু ধৈর্য ধরে বসেন, এই পার্শ্বেও তো কিছু লোক বসা যায়, এদিক দিয়েও বসা যায়। যদি কর্তৃপক্ষ আমার যুবকেরা যদি এদিক দিয়ে লাইন করতে পারো, এখানে বিশ পঞ্চাশ জন লোক এখনো বসার মতো জায়গা আছে। আর আপনারা যারা আছেন মাহফিলে, দয়া করে কথা বলা যাবে না। তুমি ওইদিকে ফিরে বসছো কেন? ঘোরো তুমি। আর আপনি দাঁড়িয়ে রয়েছেন না, ফিক্সড করে বসেন আপনি, সরেন। বাচ্চারা বিরক্ত করবে না আমাকে, একবারের বেশি যেন দুইবার একটা কথা বলা না লাগে। যারা দয়া করে মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে বন্ধ করে দেন, এভাবে রেকর্ড হয় না, কারণ আপনার সাথে আমার সাউন্ড কানেকশন নাই তো। আপনি হয়তো এর দূরে কইতেন পারবেন যে এই যে ঝিরি ঝিরি এটা লইয়া যাইতেন পারবেন, হয়তো আওয়াজ বুঝতেন না, কথা বুঝছেন না, ওনারে বুঝাইয়া কর না একটু, হ্যাঁ এটা বন্ধ করতে কইতাম আর কি। হ্যাঁ, সবাই যারা মোবাইল হাতে ধরে রেখেছেন বন্ধ করেন দয়া করে, একটা মোবাইলও ধরবেন না। ছেলে কি হয়েছে, সমস্যা কি? বিরক্ত করবা না তোমরা, এইভাবে একটা চিৎকার মারো কেন, কি সমস্যা কি? কি হয়েছে এখানে?
একটা শব্দ যেন না হয়। আমি ছেলেদেরকে আদর করি, এই মানে বেয়াদবিকে প্রশ্রয় দেই না। দুষ্টামি এক জিনিস, বেয়াদবি আরেক জিনিস। ছেলেরা ছেলেদের মতো করে দুষ্টামি। তুমি হাসলে কেন? দাঁড়াও, আয় ছেলে দাঁড়াও, আয় ছেলে, আয় তারে বলো দাঁড়াইতে, দাঁড়াও তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি কেন হাসছো কেন? আর হাসবা? সরি বলো, বসো। তামাশা করা এখানে বসে বসে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। একটা শব্দ যেন না হয়। ভাই ওই যে ক্যাপ, আপনাকে বলছিলাম মোবাইলটা বন্ধ করতে। মানুষ বেশি, গ্যাদারিং বেশি তো সমস্যা বেশি। একটা বিরক্ত করবা না, এদিক সেদিক তাকাবা না, শুধু আমার মতো খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে গভীর মনোযোগের সাথে মা ভাই ঘুরালাম আমার দিকে। ওয়াজ এখন এবার চাই এখন মনে হয় যেন নির্বাচন করবো। আমিন কর, জুড়ে কন, আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আওয়াজটা কমাও, কেরকিরি দেয় কেন? তো তুমি বুঝো না আমি কোনটা চাইতেছি, বুঝতেছো তুমি? তো পল্লী চিকিৎসক রোগ ধরতে পারে না তো। তুমি আওয়াজটা এই যে এই যে ঠাস করে একটা বাড়ি খাই, এটা কি বুঝো তুমি? এটা দিলে তো আরো ইয়া না হওয়ার কথা। তুমি আওয়াজটা এই যে কেরকিরি আওয়াজটা বন্ধ করো, করে একটু মোটা করে দাও। পড়েন আলহামদুলিল্লাহ। না, এই যে কেরকিরিটা বন্ধ করো।
সবাই পড়েন। আর দেখছো এরকম ঠাস ঠাস আওয়াজ হয় কেন আমি বুঝতাম না কিছু। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে, এত আওয়াজে নাই,
কমে গেছে।
পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যেই কথাটা বলছিলাম, শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দেয় না কমাই দেয়? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আরো জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পুরুষোচিত কণ্ঠে গলা ছেড়ে দিয়ে সবাই মিলে চলো ওই আল্লাহকে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহ তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন?